বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী মসজিদুল নববীতে বসে রয়েছেন। এমনি মুহূর্তে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে দৌড় দিয়ে বলেন, ওগো নবীজি, আমি এমন একটা অন্যায় করেছি গো নবীজি, আপনি বলুন আমি কি মাপ পেতে পারি, আমি কি মাপ পেতে পারি গো নবী? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, উমর রে, তুমি কি এমন অন্যায় করেছো রে উমর, তুমি আমাকে বলে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলল, গো নবীজি, আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একজন মেয়ে এসে আমার কাছে দাঁড়িয়ে গেল, একটা মেয়ে এসে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবীকে বলে, গো নবীজি, ওই মেয়েটা আমাকে দাঁড়িয়ে বলছে, হে উমার, হে উমার, আপনি বলেন তো দুনিয়াতে এমন অপরাধ করেছি, এই অপরাধ কি আমাকে আল্লাহ মাফ করবে কিনা? আমি বললাম, কে গো তুমি, কি এমন অন্যায় করেছ? এই মেয়ে বলেন, উমার, আমি দুনিয়াতে জৈবনের তাড়নায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি জেনা করেছি। জেনা করার পরে আমার পেটে সন্তান চলে এসেছে। আবার বলেন তো, জেনাটা কার সাথে হয়েছে, মহিলা না পুরুষের সাথে? জোরে বলেন। পেটে বাচ্চা হয়েছে মহিলার না পুরুষের? তাহলে আল্লাহ নবী বলেন, ফাত্তাকুন নিসা, মহিলাকে দেখে ভয় করো। কেন, মহিলার মধ্যে কি আছে রে? আল্লাহ বলেন, যুইয়িনা লিন্নাসি হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা। বিশ্বনবী যে দুইটা কথা বলেছে, একটা মহিলা একটা দুনিয়া। তাহলে দুনিয়ার টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি, ধন দৌলত, ঘোড়া উট, যত কিছু আছে, সোনার উপায়, এগুলো হলো দুনিয়া। আর বিশ্বনবী যে দুনিয়ার পরে যে কথাটা বলেছেন সেটা হলো মহিলা। আর আল্লাহ ওখানে বলেন, যুইয়িনা লিন্নাসি হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা। আল্লাহ নবী বলে, ওমর, কি এমন অন্যায় করেছে রে ওমর? হযরত ওমর বলেন, ওগো নবীজি, মেয়েটা বলছে, ওমর রে, আমি জৈবনের তাড়নায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জেনা করলাম। জেনা করার পরে আমার পেটে সন্তান যখন চলে আসলো, আমি চিন্তা করলাম কেমন করে রে আমি কি বলে পরিচয় দিব, এটা আমার সন্তান, তাহলে তার বাবাটাকে আমি এই মুখ কেমন করে দেখাবো রে উমার? এই জন্য আমি ওই সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। উমার রে, আমি যখন এই সন্তানকে মেরে ফেলে দিয়েছি তখন থেকে আমার মনের মধ্যে অনুশোচনা শুরু হয়ে গেছে, আমি কি করলে মাপ পেতে পারি কিনা, এরকম মুখ আমি কেমন করে জাহান্নামের আগুনে সহ্য করতে পারবো না রে ওমর। ওমর, তুমি বলে দাও কি আমি এখান থেকে মাপ পেতে পারি? আল্লাহ নবীকে বলল, নবীজি, যখন আমাকে এই মেয়েটা এই কথাটা বলেছিল তখন আমি বলেছি না না না, এত বড় অপরাধ আমার আল্লাহ তোমাকে মাফ করবে না। ওগো নবীজি, আমি যেমনি এই কথাটা বলেছি, মেয়েটা আমার সামনে করলো কি, জমিনে গড়াগড়ি দিতে শুরু করলো, নিজের পায়ের জুতো নিজের মাথায় মেরে মাথাটা ফাটিয়ে দিল, চুইচি রয়ে গেল মাথাটা ফেটে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে আল্লাহকে বলেন, ফিরাইয়া দি ও না মাওলা মোর খালি হাত, ফিরাইয়া দিলে পাব না কোনো যত গুনাহ করেছি মাওলা মোরা গোপনে, মাফ করিয়া দাও গো মাওলা নিজ গুণে। আল্লাহ নবীকে হযরত ওমর বলেন, ও নবীজি, আমি দেখলাম মেয়েটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের কারণে এই জমিনে গড়াগড়ি দিতে লাগলো, মাথা থেকে রক্তগুলো তত্তর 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 করে প্রবাহিত হতে লাগলো, জমিন লাল টকটকে হয়ে গেছে গো নবীজি, আমি ভয়ে পালিয়ে এসেছি। বলেন, ওই মেয়েটা যদি মারা যায়, মেয়েটা যদি মারা যায়, মেয়েটা যদি মারা যায়, তার কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাকে মার্ডার কেসের আসামি হয়ে দাঁড়াতে হবে গো নবীজি। আপনি বলুন আমি কি মাপ পেতে পারি? আমি কেমন অন্যায় করলাম? আল্লাহ নবী বলল, ওমর, তুমি কি জানো না, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুল যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তওবা করে আর তওবা ভাঙ্গিলাম, অবশেষে তওবাতু নাসুহা পড়িলাম। আল্লাহ বলেন, নবীজি, আমার বান্দাদেরকে বলে দিন, আমার বান্দাদেরকে বলে দিন, আমার বান্দাদেরকে বলে দিন, না বুঝে যদি পাহাড়ের চাইতে বড় গুনাহ করে, গুনার পরে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, তওবা করে, তওবা করি, আমি আল্লাহ বলে দিলাম বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বিশ্ব নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বান্দাদের গুনাহগুলো যদি এক পাল্লাতে দিয়ে দেওয়া হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনের গফফার নামটা যদি এক দিয়ে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নামের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দারে তোমরা জানো না, তোমরা জানো না রে বান্দা, নিরানব্বইটা নাম, একশোটা নাম, একশোটা ভাগ, একশোটা ভাগ দয়া, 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 এর মধ্যে যদি নিরানব্বইটা ভাগ আমার কাছে, একটা ভাগ যদি তোমার কাছে থেকে তোমার মা তোমার সন্তানকে মাফ করে দিতে পারে, তাহলে আমি আল্লাহর নামের গুণের বিনিময়ে বললাম, একবার যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে মাফ চাই, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। হযরত ওমর দৌড় দিতে চলে গেলেন। আল্লাহ নবী বলেন, ওমর রে, কি ব্যাপার রে ওমর, যেমন করে তুমি দৌড়াতে দৌড়াতে এসেছো, কি ব্যাপার আবার দৌড়িয়ে কোথায় যাও? হযরত ওমর বলেন, ওগো নবীজি, এই সংবাদটার জন্য মেয়েটা আমার কাছে এসেছিল, এই সংবাদটা আমি যদি না দিতে পারি, এর আগে যদি মেয়েটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, নবীজি গো, আমি কিয়ামতের দিন মার্ডার কেসের আসামি হয়ে দাঁড়াতে পারবো না। দেখি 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 এই মেয়েটার কাছে আমি সুসংবাদটা দিয়ে আসি। হযরত ওমর পাগলের মতো দৌড় দিতে শুরু করে দিলেন। এলাকার লোকেরাকে ডাক দেওয়া, লোকেরা রে, তোমরা কি কেউ দেখেছ এরকম একটা মেয়ে এরকম করে দৌড়িয়ে যাচ্ছিল, তোমরা কি কেউ দেখেছ? লোকেরা যখন তার সংবাদটা দিতে পারে না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতি ব্যস্ত হয়ে গেলেন, পাগলের মতো দৌড়ায়। হঠাৎ করে একজন দাঁড়িয়ে বলেন, কে গো তুমি? না তো আমি উমার। উমারকে ডাক দে বলে, কি ব্যাপার? না তো তোমরা কি দেখেছো রে এরকম একটা মেয়ে মানুষ এরকম অবস্থা হয়ে আছে? ওই ব্যক্তি হযরত উমারকে ডাক দে বলেন, উমার রে, আমি জানি না এই মেয়েটাকে সে মেয়ে কি অন্য মেয়ে, তবে আল্লাহ নামের কসম করে বলি, এই মেয়েটা শুধু আল্লাহর কাছে বলছে, ওগো আল্লাহ, আমি বড় গুনাহগার, তোমার নাম গফফার। ও আল্লাহ, আমি বড় গুনাহগার, তোমার নাম গফফার। এই বলে ওই মেয়েটা কাঁদতেছে রে ওমর। হযরত ওমর নজর করে দেখেছে মেয়েটা একেবারে বেহুশের মতো জমিনে পড়তে পড়ে গেছে, কাঁদতে শুরু করেছে, রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরত ওমর বলেন, ও আল্লাহর বান্দা বান্দি, আর কেঁদো না রে বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। ভয় কাকে বলে? কেমন ভয়? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয়। আজকে আমরা বাংলাদেশের মাটিতে দুনিয়ার সব অন্যায় করে করে সব শেষ করে দিচ্ছি। বিচারে দেখা যাচ্ছে যে বাঁচার জন্য উকিল তৈরি করি, জজের কাছে টাকা দিই, কিন্তু বিশ্বনবীর সাহাবীরা অন্যায় একটু যদি মনে পড়ে যায় তাকওয়া কেমন জিনিস, তাকওয়া কেমন জিনিস। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববীতে বসে রয়েছেন। এমনি মুহূর্তে বিশ্ব নবী এরকম করে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো করে একটু খেয়াল করেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী বলেন, হুযাইফা রে, এই খাতাতে কিছু নামের লিস্ট রয়েছে রে হুযাইফা, এই লিস্টটা তুমি তাড়াতাড়ি গোপন করে রেখে দিও, এটা আগামী কালকে আমাকে দিবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লিস্টটা নিয়ে বাড়ি চলে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে যা বলেন, ওগো নবীজি, আপনার কাছে একটু আমার আবদার রয়েছে গো নবীজি, আপনি বলেন বলেন বলেন। আল্লাহ নবী বলেন, ওমর, কি তুমি শুনতে চাচ্ছ বলে দাও। হযরত উমর বলেন, ওগো দয়াল নবী, আপনি কি বলবেন ওই লিস্টটাতে কি লেখা আছে, কি লেখা রয়েছে? আল্লাহর নবী বলেন, ওরে উমর, ওই লিস্টটাতে পৃথিবীর কিছু মুনাফিকের নাম, কিছু মুনাফিকের নাম ওখানে লিস্ট করা রয়েছে রে। দেখেন তাকওয়া কাকে বলে? আমানুত্তাকুল্লাহ ফাত্তাকুন্নার। বিষয়টা কি আপনাদের মনে থাকছে ভালো?
মনে থাকছে ভালো?
মানে আমি তো ইতিপূর্বে যতগুলো আলোচনা করেছি এখানে সব বিষয় ভিত্তিক আলোচনা করেছি, আর আজকেও যে আয়াতের উপরে চলছে ওটা, তাহলে পরে বিশ্ব নবী
বিষয় ভিত্তিক আলোচনা করছি। আর আজকে যে আয়াতের উপরে চলছে, বিশ্ব নবী
হযরত উমর বলেন, ওগো নবীজি, ওই জায়গার কাগজটাতে কিসের নাম লেখা রয়েছে না তো কিছু মোনাফেকদের লিস্ট লেখা রয়েছে।
লেখা রয়েছে।
আহা, মোনাফেককে কত আল্লাহ পছন্দ করে, কি করে?
আল্লাহ পছন্দ করে কি করে?
এই মোনাফেককে আল্লাহ কি করে, পছন্দ করে নাকি?
এই পছন্দ করে নাকি?
কতখানি?
কতখানি তাকবীর।
লিল্লাহে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এই তো মোনাফেকের পরিচয় এখানে পেয়ে গেছি।
পেয়ে গেছি।
কারণ যারা আল্লাহওয়ালা হবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নামটা জোরে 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 বলবে লিল্লাহে তাকবীর।
আল্লাহওয়ালা হবে রাব্বুল আলামিনের জোরে জোরে
হইল না এ তাকবীরে শয়তান পালায়নি, ও আরো ঝাড়া ঝুড়ে আপনার পাঞ্জরে বসবে।
শয়তান পালায় আরো ঝাড়ে ঝুড়ে করে বসবি।
একবার হাত খানটা তুলেন তো দেখি, এই হাত তুলে জোরে বলেন নারায়ে তাকবীর।
একবার হাত খানটা তুলেন তো দেখি, এই হাত তুলে
একটু রাগ করছেন নাকি?
করছেন নাকি?
বিশ্বনবীকে বলল, নবীজি গো, আপনি বলেন ওই লিস্টটাতে কার নাম লেখা রয়েছে?
আপনি বলেন ওই লিস্টে কার নাম লেখা রয়েছে?
হযরত উমারকে বলেন, উমার রে, কিছু মোনাফেকের লিস্ট ওই জায়গাটাতে লেখা আছে।
তোমাকে বলেন, উমারে কিছু মোনাফিকের
আহা, হযরত উমার একেবারে কম্পিত হয়ে গেলেন, থরথর থরথর করে কাঁপতে শুরু করে দিলেন।
তোমার কম্পিত হয়ে গেলে থর থর করে কাঁদতে শুরু হাদিসে এসেছে বিশ্বনবীর কাছে কথা শোনার পরে বাড়ির মধ্যে
হাদিসে এসেছে বিশ্বনবীর কাছে কথা শোনার পরে হযরত উমার বাড়ির মধ্যে গেছে। সন্ধ্যাবেলায় বিবিকে বলেন, বিবি রে, মনে হয় আমি আর দুনিয়াতে দেখতে পাই না রে, বিছানায় আমার মন স্থির হয় না।
মনে হয় আমি আর দেখতে পাই বিছানায় আমার স্থির হয় না।
বিবি ডাক দেয়া বলেন, স্বামী আমার রাত্রি দশটা বেজে গেল, রাত্রি একটা বেজে গেল, রাত্রি দুটা বেজে গেল।
বলেন, স্বামী বেজে গেল, রাত্রি একটা বেজে গেল, রাত্রি দুটা বেজে গেল।
আর হযরত উমার একবার ঘরের বাইরে যায়, একবার ঘরের মধ্যে আসে, একবার জানালার দিকে যায়, একবার দরজার দিকে যায়, পাগলের মতো এদিক ওদিক এদিক ওদিক করে।
আর ঘরের বাইরে যায়, ঘরের মধ্যে আসে, একবার জানালার দিকে যায়, একবার দরজার দিকে যায়, পাগলের মতো এদিক ওদিক এদিক ওদিক করে।
হযরত উমার এরকম করে গভীর রাত, রাতের অন্ধকারে দরজা খুলে যখন দেখছে পৃথিবীর আর কেউ নাই, সবাই ঘুমিয়ে চলে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, এক পা দু পা করে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজাতে গিয়ে বলেন, আস্তে আস্তে করে বলছে, হুযায়ফা রে ভাই, ও হুযায়ফা, হুযায়ফা বলে যেমনি ডাক দিয়েছে, হযরত হুযায়ফা বলেন, কে তুমি গো?
তোমার রাতের অন্ধকারে দরজা খুলে যখন কেউ নাই, সবাই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, এক পা দু পা করে ঘরের গিয়ে বলেন, হুজাইফার
হযরত উমর বলেন, হুযায়ফা রে।